তিন জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। প্রথমত, খারাপ কাজ থেকে নিজেকে বাঁচান। যে কোনো ধরনের খারাপ কাজ, সমস্ত ধরনের খারাপ কাজ থেকে সবসময় নিজেকে বাঁচিয়ে রাখুন। যদিও কখনো শয়তানের ধোকায় পড়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যান বা খারাপ কাজ করতে ইচ্ছা হয়, সাথে সাথে নিজেকে স্মরণ করিয়ে দিন, নিজেকে মনে করিয়ে দিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখতেছেন এবং এই গুনাহের জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে। দ্বিতীয় নাম্বারে, গীবত করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। গীবত করা, অন্যের সমালোচনা করা মারাত্মক গুনাহের কাজ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত করে, অন্যের সমালোচনা করে, পূর্ব পশ্চিম যত বড় তাকে জাহান্নামের তত গভীরে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, গীবত করে অন্যের সমালোচনা করে কি লাভ? তাই নিজেকে সবসময় গীবত থেকে, অন্যের সমালোচনা করা থেকে বাঁচিয়ে রাখুন। তৃতীয় নাম্বারে, হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। অন্যের ধন সম্পদ, বাড়ি গাড়ি, সৌন্দর্য দেখে কখনো হিংসা করবেন না। অন্যের সফলতা দেখে কখনো হিংসা করবেন না, কারণ এই হিংসা আপনার ভালো কাজগুলিকে নষ্ট করে দিবে, আপনার নেকি ধ্বংস করে দিবে, আপনার মনের শান্তি নষ্ট করে দিবে। তাই হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিন জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।